নীলফামারী ডোমারে সদর ইউনিয়ন আয়োজিত বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদলের মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। শনিবার 14 সেপ্টেম্বর বিকালে ডোমার সদর ইউনিয়নের মোল্লাপাড়া সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে মতবিনিময় সভায় সভাপতিত্ব করেন সদর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক লিমন ইসলাম।
আজকের যুবদলের যে মতবিনিময় সভা, বৃষ্টি বাদলের পরেও ইনশাল্লাহ যেভাবে জনসমুদ্র হয়েছে, এটা মত বিনিময় সভা না, এটা মনে হচ্ছে মহাসম্মেলন হচ্ছে। এটা আসলেই আওয়ামী লীগের প্রতি এবং সত্যি কথা বলতে কি, এটা যুবদলের যে নেতৃত্ব সঠিক সেটাই এটা প্রমাণ করছে।
ইউনিয়ন যুবদলের যুগ্ম আহ্বায়ক শফিকুল ইসলাম শফির সঞ্চালনায় অনুষ্ঠানের প্রধান অতিথি হিসাবে বক্তব্য রাখেন নীলফামারী জেলা যুবদলের সাধারণ সম্পাদক এবং কেন্দ্রীয় কমিটির সাবেক সদস্য সাদাত হোসেন চৌধুরী।
এবং আমাদের দাবিও থাকবে তারেক রহমানের কাছে, আমাদের প্রাণপ্রিয় নেতা তারেক রহমান ইনশাআল্লাহ ওনাকেই দিবেন। আপনারা বিভ্রান্ত হবেন না, কোনো রাজনৈতিক অপপ্রচারের কাছে বিভ্রান্ত হবেন না। আগামী দিনে বিএনপি সরকার গঠন করবে, 6 মাস পরে হোক আর 1 বছর পরে হোক, বিএনপি সরকার গঠন করবে। আমাদেরকে সবাইকে তুহিন ভাইকে নির্বাচিত করে জাতীয় সংসদে পাঠাতে হবে। তাহলে আমরা আমাদের দাবি দাওয়া, কর্মসংস্থান, চাকরি বাকরি, রাস্তাঘাট, চিকিৎসা সেবা থেকে সকল কিছু আমরা আদায় করে নিতে পারবো।
প্রধান বক্তা ছিলেন উপজেলা যুবদলের আহ্বায়ক ইফতেখারুল আলম তিতুমির, বিশেষ বক্তা সদস্য সচিব শাহিন আলম শান্ত।
আপনারা ত্যাগী নেতা, আপনাদের কাছে অনুরোধ থাকবে, কোনো হাইব্রিড নেতাদের আপনারা কোনো প্রশ্রয় দেবেন না।
এখনো অনেক ষড়যন্ত্র চলতেছে, এই বিএনপির বিরুদ্ধে অনেক ষড়যন্ত্র এখনো অব্যাহত আছে। আমরা সবাই ঐক্যবদ্ধভাবে সামনে নির্বাচন করব। সামনে নির্বাচনে আমাদের ইঞ্জিনিয়ার শাহুল ইসলাম তুহিন ভাই নির্বাচন করবেন। এই নির্বাচনে আমরা সবাই ইঞ্জিনিয়ার শাহুল ইসলাম তুহিন ভাইকে কীভাবে সংসদে আমরা নির্বাচিত করে পাঠাবো।
বিশেষ অতিথি হিসাবে বক্তব্য রাখেন সদর ইউনিয়ন বিএনপির সভাপতি প্রভাষক গোলাম মোস্তফা, সাধারণ সম্পাদক রুহুল আমিন, উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক মনোয়ার হোসেন, রাকিবুল ইসলাম বাবু, রবিউল আলম ভুট্টু, পৌর যুবদলের আহ্বায়ক শরীফুল ইসলাম পাপ্পু, সদস্য সচিব আশিকুর রহমান। এছাড়াও পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক আব্দুর রাজ্জাক, কামরুল ইসলাম, যুবনেতা লাবু ইসলাম, মাহবুর রহমান মিলন উপস্থিত ছিলেন।
অনুষ্ঠানে বিএনপি, ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহ সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীগণ উপস্থিত ছিলেন।
আপনারা যারা উপস্থিত আছেন সবাইকে আহ্বান জানাতে চাই যে আসুন, অতি দ্রুত সময়ের মধ্যে নির্বাচন সামনে আসছে, সেই নির্বাচনে একটি সুন্দর সাম্যের বাংলাদেশ হবে, বৈষম্যহীন বাংলাদেশ হবে, একটি নিরাপদ বাংলাদেশ গঠনের জন্য আমরা কাজ করে যাব।
আনিসুর রহমান মানিক, শালকী নিউজ।